আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন কত বড় একটা কচু গাছ, একেবারে বলতে হবে 5 হাত লম্বা এই কচু গাছটি, 5 হাত লম্বা, বুঝতেই পারতেছেন। আর কচু গাছের মালিক কিন্তু আমার পাশেই দাঁড়িয়ে আছেন। এই যে কচু গাছটা চাষ করেছেন একেবারে বাড়ির আঙিনায়, বাড়ির উঠানে, এত সুন্দর একটা কচু গাছ, এবং এই কচু গাছ কিভাবে উৎপাদন করলেন বা এর বীজ কোথায় পেলেন সর্ববিষয়ে আজকে জানবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনার বাড়ির উঠানে এত বড় একটা কচু গাছ হয়েছে, এটা আসলে কোথা থেকে পেয়েছেন এই বীজটা?
আসলে এই কচু গাছটা আমার সাদাত কাকা নিয়ে আসছিল এ চারা, সেখান থেকে আমি এটা সংগ্রহ করি, সংগ্রহ করে আমি এটা রোপণ করি।
সাদাত কাকা কোথা থেকে নিয়ে আসছিল?
এটা ঢাকা মুন্সিগঞ্জ চাকরি করতো, ওখান থেকে নিয়ে আসছিল।
এই কচু গাছের এই যে জাতটা, এই জাতের নাম কি?
বাবু কচু বলে।
বাবু কচু।
হ্যাঁ, এটা মানুষ বলে বাবু কচু, এবং অনেক লোকের কাছে আমি শুনেছি এটা বাবু কচু বলে, এবং এ কচু আমরা খেয়েছি, খুব সুস্বাদু কচু এটা।
খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো। এটার বয়স হলো প্রায় 2.5 বছরের পারে গেছে, 2.75 বছর হতে গেছে।
এই কচু গাছটার বয়স 2.5 বছর মতো হবে।
2.5 বছর মতন হয়েছে।
2.5 বছর এত বড় হয়েছে।
এত বড় হয়েছে।
তো এটা যখন আপনি রোপণ করেছেন, এর গোড়ায় সার মাটি বা কোনো কিছু দিতে হয়েছে?
এ তেমন কিছু সার মাটি দেওয়া লাগে না, তবে ওই কিছু গোবর সারটা দিলে হয়ে যায়। আর মাঝে মাঝে ওই খরার সময় একটু পানি দিলে এনাফ, আর কিছু দেওয়া লাগে না।
এই কচু গাছটা আপনি হারভেস্ট করবেন না, মানে উঠাবেন না?
উঠাবো, কিন্তু সমস্যা আছে, আরও একটা কচু আছে, আরও দুটো তিনটি কচু এরকম হয়েছে। এই কচু উঠাবো সামনে, এই যে একটা সিজন আছে, সিজনের সময় উঠাবো বলে আমরা ধারণা করছি।
মানে এই সিজনেই উঠাই দেবেন, তাই তো?
হ্যাঁ, এই সিজনে উঠাবো।
তো এই যে বাড়ির আঙ্গিনা এত সুন্দর একটা কচু গাছ হয়েছে, আসলে দেখতেও কিন্তু খুব ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, গাছটা খুব সুন্দর এবং খাতেও এরকম সুস্বাদু।
এটা খাইতে কেমন মজা লাগে?
এ খাইতে খুব মজা লাগে। এ কচুর ভিতরে হলো হলুদ, খুব সুস্বাদু কচু,
হলুদ, মানে কচুটা যখন কাটবেন তখন হলুদ কালার দেখা যাবে।
হলুদ কালার দেখা যাবে, এর ভিতরে সব হলুদ কালার দেখা যাবে। এ কচুটা এ দেখেন, এর এই যে কড়ি বেরোতেছে, এখান থেকে হলুদ হলুদ বোঝা যাচ্ছে।
হুম হুম
এরকমই এই কচুটা খুব বড় হবে, এই আর 4-5 মাস গেলে আর প্রায় এক হাত লম্বা হবে।
এক হাত। এখনই তো 5 হাত হয়ে গেছে।
5 হাত হয়ে গেছে, প্রায় 6 হাত 6.5 হাত হয়ে যাবে আর 4-5 মাস গেলে।
এর বীজ কি আপনার কাছে আছে, সংগ্রহ করা আছে?
বীজ আছে, এর হয়, কিন্তু এই সমস্যা আছে, এই যে চারা দেখা যাচ্ছে, এই হাঁসে ওই চারাগুলো খেয়ে যায়, নাইতে হয় চারা হয় এতে।
হুম। অন্য অন্য কোথাও আর কোথাও রোপণ করেছেন?
হ্যাঁ, রোয়া আছে, এই মাঝে রয়েছে সেইগুলো আছে।
ও,
আর অনেকের এই বীজ দিছি, হ্যাঁ, অনেকে লাগাইছে এই চারা নিয়ে,
এই বীজ দিয়েছেন, তাদের কেমন হয়েছে?
তারাই এই সবেমাত্র লাগাইছে, তো সঠিক বলতে পারবো না, তবে অনেকের কাছে জানিছি, বলেছে যে কেবলমাত্র বাইসি উঠেছে, ভালোভাবে আছে, এই কথা বলছে। এটা তো মূলত আমার বর্ষার সময় বেশি বড় হয়, আর খরার সময় তো অত্যন্ত তাপ যায়, তাপের সময় একটু মানে বাড়ে না, কম বাড়ে।
আপনি কি এই প্রথম রোপণ করেছেন? এর আগে বিক্রি করেছেন এই কচু?
না, এ কচু আমরা বিক্রি করিনি, তবে এ কচু খাইছি।
খেয়েছেন?
হ্যাঁ, ওই যে 20 কেজি 25 কেজি ওজন হলে।
কীরকম সাধারণ যে কচুগুলো আছে ওইরকম খেতে কি?
হ্যাঁ, ওই রকমই একই খেতে, কিন্তু এ কচু গাল চুলকায় না।
ওটাই টোটালি গাল চুলকাবে না, ওটাই তো গাল একটু ধরে
না, মোটা টোটালি গাল চুলকায় না কচু। হ্যাঁ, ওটা একটু গাল ধরে, এতে কোনো গাল ধরে না, এটা কোনো কাঁচা খেলেও খাওয়া যায় এরকমই।
এরকমই।
হুম।
ও তা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি যে আসলে অদ্ভুত একটা কচু, মানে বলতে হবে যে এরকম কচু আমি কিন্তু আগে কখনো দেখি নাই, তা আজকে দেখলাম। সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আপনারাও দেখতে পেলেন যে এক একটা কচু 4 হাত 5 হাত করে লম্বা হয়েছে। এখানে আরও অনেক কচু গাছ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ও সাইডে একটা রয়েছে, এই আমাদের এখানে একটা রয়েছে, তাছাড়া আপনার বাড়ির পিছনে রয়েছে না?
হ্যাঁ, পিছনে আছে, চারা রোপণ করেছি।
বাড়ির পিছনে চারা রোপণ করেছেন, বাড়ির পিছনে কিন্তু চারা রোপণ করেছেন। তো এই কচু কিন্তু এখন তিনি বিক্রি করবেন এবং আশা করি এই কচু লাগিয়ে তিনি লাভবান হবেন। এবং আপনারাও চাইলেই এই বাবু জাতের কচু, বাবু না, বাবু জাতের কচু আপনারাও লাগাতে পারেন, রোপণ করতে পারেন, তাহলে কিন্তু আপনিও লাভবান হতে পারবেন।
হ্যাঁ, বাবু জাতের কচু।
আপনাদেরকে এটাই দেখালাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bangladesh Digital TV-র পাশে থাকবেন। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।